আব্বা, মূল জিনিস যেটা, এইটা আপনি শিখছেন না। আপনার বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানানো আপনার দায়িত্ব না, ডাক্তার বানানো দায়িত্ব না, কন্ট্রাক্টর বানানো দায়িত্ব না, বিধায় বিধায় ঘর তুল্লা দেওয়া দায়িত্ব না, ব্যবসায়ী বানানো দায়িত্ব না, কিন্তু আপনার সন্তানকে আপনি একজন মুসলমান বাপ হিসাবে আপনার ফুতেরে মুসলমান বানানো আপনার উপরে ফরজ, ঠিক কিনা? এই ব্যাপারে কোনো খবর নাই। ফুতেরে নিয়ে স্কুলে ভর্তি করায়, প্রাইভেট পড়ায় অঙ্ক ইংরাজি, মক্তবের বেতন হইল মাসে দশ টাকা, এইটা আবার এবার আড়াই বছরের বাহি, ঠিক নি রে? গান হিয়ায়, ইংরেজি শিহায়, তারপরে অঙ্ক শিহায়, কত তান শিহাইল আমরা তারা ফোলাফাইন রে, কোরআন শরীফটা শিখাইল না, ইসলাম শিখাইল না। আফসুস লাগে, আফসুস। এ জাতি আমরা বুঝলাম না, আমরা স্বর্ণ হালাই দিয়া লোয়া লইয়া দৌড়া দৌড়ি, স্বর্ণ ফালাই দিয়া লোয়া।